হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমি সাথে আছি তৃষ্ণা অধিকারী। তো আপনাদের সামনে প্রশ্ন ও উত্তর নিয়ে আবার আমি হাজির হয়েছি। আজকে আমি একে তিনটি প্রশ্ন করব রংপুরের আঞ্চলিক ভাষায়। সে যদি সঠিক উত্তর দিতে পারে তার জন্য রয়েছে একটি গিফট। তো তুমি কি প্রস্তুত?
হ্যাঁ।
বলো তো, রংপুরের আঞ্চলিক ভাষায় আখকে কি বলা হয়?
তুষার।
তো আপুর উত্তরটি সঠিক হয়েছে। এবার দ্বিতীয় প্রশ্ন, রংপুরের আঞ্চলিক ভাষায় লঙ্কাকে আমরা কি বলে থাকি?
মরুস।
তো আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের আঞ্চলিক ভাষায় লঙ্কাকে কি বলা হয় তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপু, এবার তোমার জন্য তৃতীয় প্রশ্ন, রংপুরের আঞ্চলিক ভাষায় জাম্বুরাকে আমরা কি বলে থাকি?
জম্বুরা।
তোমার উত্তরটি সঠিক হয়েছে। তুমি তিনটা প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছো, তাই তোমার জন্য তাই তোমাকে আমি একটু পরে গিফটটা দিচ্ছি। এখন আমি গিফটটা সাথে নিয়ে আসি নাই, যার কারণে দিতে পারছি না। তোমার এই গিফটটা বাকি রইল, পরবর্তীতে আমি তোমাকে গিফটটা দিয়ে দিব। ধন্যবাদ বন্ধুরা, আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।